বন্ধুরা, আমরা আজকে সিএনজিতে unboxing করব।
CNG unboxing করবে?
হ্যাঁ,
এটা কার সিএনজি?
আমার সিএনজি।
ইয়ে, আয়াতের নতুন সিএনজি। তাকাও এদিকে।
ওয়াও, অনেক জায়গা।
তোমার সিএনজিটা তোমার সিএনজিটা আনবক্সিং করে দেখাও। তোমার সিএনজিটার নাম কি বলো?
আমার সিএনজিটা CNG auto-rickshaw
হুম, সিএনজির নাম কি বলো তো? নূরজাহান পরিবহন।
Nurjahan পরিবহন।
নূরজাহান তোমার কি হয়?
নানু।
ও, তোমার নানুর গাড়ি, তাই তোমার গাড়ি?
হ্যাঁ,
বন্ধুরা দেখো না, গাড়ির নাম্বার প্লেট বেরিয়ে গেছে, গাড়ি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন তোমাদেরকে আয়াত এই গাড়িটাকে আনবক্সিং করে দেখাবে। চলো।
এই যে আমি গাড়িতে উঠে গেছি।
হুম,
এই যে।
তাই
হ্যাঁ
আমি কি উঠবো?
হ্যাঁ,
কিন্তু আমি তো ভয় পাই।
ওই পাও না, আমি তো আছি,
তুমি কি করবে আমাকে?
তোমাকে ধরবো।
দেখো বন্ধুরা, সিএনজিটা কত সুন্দর। এখানে অনেক কিছু আছে।
তুমি পিস
এখানে দেখো গাড়ির স্পিড মাপার জন্য স্পিডোমিটার আছে। এখানে হচ্ছে গাড়ির লাইট। এটা হচ্ছে গাড়ির কি, এটা কি বলে এটাকে?
হ্যান্ডেল।
ও বাবা, আমি তো পারি না।
হ্যান্ডেল,
এটা হ্যান্ডেল। এটা হচ্ছে পিপিপ পিপিপ পিপিপ, এটা পিপিপ করে তাই না? এটা হচ্ছে কি করে এটা? এটাও পিপিপ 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 পিপিপ। আর এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, আর এটা হচ্ছে লেগ ব্রেক।
এটা
এখানে চাপ দিয়ে ব্রেক করে গাড়িটাকে, যখন থামাতে হয় তখন ব্রেক ব্রেক করে। এখানে কি আছে?
মানে হ্যান্ডেল।
ও আচ্ছা, গাড়ির কাজটা ভেঙে গেছে, ঠিক করা যাবে। এটা হচ্ছে গাড়ির লুকিং গ্লাস ভিতরে, আর এটা হচ্ছে বাহিরের লুকিং গ্লাস। তো বন্ধুরা চলো আমরা এখন উইপার্স দেখব।
ওই পার
হ্যাঁ, The wipers on the C N G goes swish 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 swish. The wipers on the C N G goes swish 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 all through the town.
দেখো বেড়াইতাছে, দেখো বেড়াইতাছে।
এসব বলতে হয় না, উনি বৃদ্ধ মানুষ, এভাবে বলতে হয় না। দেখি,
তো কি আইতাছে?
এ ড্রাইভার আপনি কোথায় যাবেন? এ স্পাইডারম্যান ড্রাইভার আপনি কোথায় যাবেন? ও বন্ধুদের দেখো তো আমি সিটই দেখালাম না। দেখো বন্ধুরা সিটগুলো কত সুন্দর, দেখছো? একবার ইয়েলো কালার ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো। আর এই যে দেখো অনেক সুন্দর লেস ওয়ার্ক করা। তোমরা পানি খেতে চাইলে পানি খেতে পারবে, এখানে পানির বোতলও আছে। দেখো কত বড় বড় পানির বোতল। আর দেখো ভিতরে কত সুন্দর জায়গা, তোমরা এখানে উঠলে অনেক ভালো লাগবে। আর দেখো কত সুন্দর কারুকাজ, ওয়াও।
তুমি কার গাড়িতে উঠছো?
আমার নানুর গাড়ি।
ও আচ্ছা, এটা কে চালায়?
আমি চালাই।
ওয়াও, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ,
কিন্তু আমি তো এখানে উঠতে পারছি না, আমি ভয় পাচ্ছি।
তুমি পিছনে বসো।
আমি পিছনে বসবো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, আমি যাচ্ছি। এই কুটি কুটি টিং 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 টিং। এই তো বন্ধুরা, আমি এই যে পিছনে ছিটে বসে পড়লাম। আর এই যে আমাদের আয়াত ড্রাইভার, ওকে লুকিং গ্লাসে কিন্তু দেখা যাচ্ছে। এ ড্রাইভার, এ ড্রাইভার, বেগুনবাড়ি যাবেন?
হ্যাঁ, একশো টাকা।
ভাড়া কত? কি বেগুনবাড়ি ভাড়া মাত্র সিএনজিতে তিরিশ টাকা। আপনি একশো টাকা কেন বললেন?
তিরিশ টাকা।
আপনি একশো টাকা কেন বললেন? আপনার গাড়িতে চড়বো না, আমি নেমেই যাবো, নেমেই যাবো।
ও দুইশো টাকা, দুইশো।
দুইশো?
হ্যাঁ,
দুইশো টাকাতে আমি যাবো না, তিরিশ টাকা নিলে নিয়ে যান, নাহলে যে চলে গেলাম।
তিরিশ টাকা বলবো।
হুম,
তিরিশ টাকা, তিরিশ টাকা,
কত ভাড়া?
তিরিশ টাকা।
এই নেন, দাঁড়ান আপনাকে তিরিশ টাকা দেই। আরে বাবা, এই নেন দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা দেন।
এই গাড়িওয়ালা, যাবেন নাকি বেগুনবাড়ি?
হ্যাঁ হ্যাঁ যাবো।
নতুন বাজার বসুন্ধরা?
হ্যাঁ,
বসুন্ধরা ভাড়া কত?
একশো টাকা।
কি
দুই একশো টাকা, একশো টাকা।
কি একশো টাকা?
হ্যাঁ।
চলেন চলেন চলেন। বাবারে বাবা, এক হাজার টাকার জায়গায় একশো টাকা। তাড়াতাড়ি উঠে পড়ি, আমি আজকে জিতে গেলাম। তাড়াতাড়ি, এই গাড়িওয়ালা তাড়াতাড়ি গাড়ি ছেড়েন। পিপ।
পি
এই গাড়িওয়ালা, আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন?
P P E I C I C.
আসছেন?
হ্যাঁ, এই যে টাকা।
দেন টাকা দেন। হ্যাঁ, দশ টাকা?
তারা দু দুটা টাকা দিছে।
এই গাড়িওয়ালা আপনি নামেন তো, এখন আমি গাড়ি চালাবো, আপনি সিটে বসেন।
আচ্ছা,
এই পিপি।
টাকাটা ভুলে গেছে।
না, আমি আজকে ড্রাইভারের সাথে বসবো, চলো।
আমি এটা রেখে দিই।
হুম,
আমি এটা রেখে দিই। E E P E I C.
গাড়িওয়ালা গাড়িওয়ালা, ওই দেখো ওরা গরুকে গোসল করাচ্ছে।
Wow, এটা কি করবো?
বাবা বাবা, এই বাবা, তাকাও না, শোনো না, আমাকে দশ টাকা দাও, আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ, কে? এই যে দশ টাকা।
ইয়ে, বাবা আমাকে বিশ টাকা দিয়েছে, আমি দশ টাকা চেয়েছি, বাবা আমাকে বিশ টাকা দিয়েছে। ইয়ে, ওয়াও, তোমাদের গাড়িতে দেখা যাচ্ছে অনেক সুন্দর করে গোলাপ ফুল লাগানো আছে, আর এখানে সামনে আল্লাহু লেখা, এই যে আল্লাহু লেখা, এখানেও আল্লাহু লেখা। বাবা বাবা, আমি এখন বাসায় চলে যাব, চলো না বাসায় চলে যাই।
না, এই গাড়িতে উঠো, তারপরে বাসায় যাব, ঠিক আছে?
না, আমি এখনই বাসায় চলে যাব, আর খেলবো না, আমার ভালো লাগছে না, আমি আম্মুর কাছে যাব।
যাও।
তুমি আসো, আমার ভয় করে, ওই যে ওই ছাগলটা আমাকে যদি কামড় দেয়।
ও
চলো বাবা।
আমি আইতাছি। এ সকালে সিএনজির মধ্যে উঠবো।
হ্যাঁ,
ও অবশ্য
আমাকে ধরে ধরে নিয়ে যাও, আমার ভয় করে।
আমার ভিডিও শেষ।
হ্যাঁ, ছাগলটা কোথায় গেল?
ও ভিডিও শেষ। ওই
এখানেই তো ছিল। এই ছাগল, তুই পানি খেতে নিচে নেমেছিস? ওরে বাবা, ছাগলের অনেক সাহস। চলো আমরা এখন বাসায় চলে যাই। ইয়ে, আমাকে আম্মু বলছিস কেন? হ্যাঁ, আমাকে আম্মু বলছিস কেন? ছাগল আমাকে আম্মু বলছে,
না আমি
ওই যে আবার মা বলে ডাকতেছে।
এই ছাগল চুপ, এই ছাগল চুপ, ছাগলকে বকা দিছি
ঠিক আছে, তুমি ছাগলকে খালি বকাই দিবা বকাই দিবা।
আমি। ছাগলকে
তুই পুষ্কুনিত কি করস?
ছাগলের দোষ করতেছি।
উল্টা মুল্টা পড়ে যাবি, এবার যা।
এই যে আমি এই এইখানে উঠবো, আমি এইখানে উঠবো, আমি এইখানে উঠবো।
ওখানে উঠতে হবে না, ওটা ভালো না। চলো আমরা এখন বাসায় চলে এসেছি।